ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, আজ 31শে ভাদ্র, 17ই সেপ্টেম্বর, বুধবার। আজকের দিনেই পালিত হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী, যাকে আমরা ইন্দিরা একাদশী বলে থাকি। অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশীর ব্রতটি পালন করছেন, অনেকে কোনো কারণে হয়তো পালন করতে পারছেন না। বন্ধুরা, আজ এই ইন্দিরা একাদশীর দিনে যদি আপনি এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন, তাতেও এই একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। এবং আপনারা নিশ্চয়ই এই বিষয়টি জানেন যে যারা এই একাদশীর ব্রতটি পালন করছেন তাদের অবশ্যই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করা প্রয়োজন, না হলে ব্রতটি অসম্পূর্ণ থাকে। তাই বন্ধুরা, আজ এই ইন্দিরা একাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন এই একাদশীর ব্রতকথাটি। আজকের দিনে এই একাদশীর ব্রতকথাটি যতবার আপনি শ্রবণ করবেন ততবারই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় পরম শান্তি লাভ করবেন। আশা করি বন্ধুরা, এই ইন্দিরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি শ্রী হরিবিষ্ণুর ইন্দিরা একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। একদিন মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি তা কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ভাদ্র মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদের যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, এই একাদশীর মাহাত্ম্য কথা এবার শ্রবণ করুন। মাহেশপতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পদ ছিল। পুত্র পৌত্রাদিসহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন।
এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। রাজা তাকে দর্শন করে তার কাছে হাত জড়ো করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, বাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ তখন বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময়ে যমালয়ে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বলেছেন, হে ঋষিবর, মাহেশপতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে যেতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের পূর্ণ প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি এই একাদশীর ব্রত পালন করুন। রাজা তখন জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, এই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশীর ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরের দিন প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ বা দুস্থ মানুষদের ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ সেই স্থান থেকে প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ নিষ্ঠা সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে থাকল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন।
এরপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বৈকুণ্ঠ লোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি সমাপ্ত করলেন। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এই ইন্দিরা একাদশীর তিথিটি এই বছর শুরু হয়েছে আগের দিন অর্থাৎ 30শে ভাদ্র রাত্রি 2টো বেজে 48 মিনিট থেকে, যা থাকছে আজ রাত্রি 1টা বেজে 25 মিনিট পর্যন্ত। উদয়াতিথি মেনে আজ বুধবার দিন এই একাদশীর ব্রতটি পালন করা প্রয়োজন এবং যারা এই ব্রতটি পালন করছেন তাদের পরের দিন অর্থাৎ 18ই সেপ্টেম্বর পয়লা আশ্বিন বৃহস্পতিবার সকাল 9টা 30 মিনিটের মধ্যেই পারণ ক্রিয়া সমাপ্ত করা প্রয়োজন। বন্ধুরা, আজ যদি কোনো কারণে এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন, তাহলে অন্তত সন্ধ্যাবেলায় এই ব্রতকথাটি আরও একবার শ্রবণ করে ভগবান শ্রীহরি বা ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন। এর মাধ্যমেও এই একাদশীর ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। আশা করি বন্ধুরা, এই ইন্দিরা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।